জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ সোমবার, তো মন্দির এমনি বন্ধ। তবে এক ভক্ত মা স্বপ্ন দেখেছেন, মাকে বন্ধ করে দিয়েছে তাই। মা, তুমি স্বপ্ন দেখেছিলে না?
হ্যাঁ মা,
তুমি স্বপ্ন দেখেছিলে?
হ্যাঁ মা, স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখেছিলে?
আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি আমার স্বামী আমার বাবার বাড়িতেই আছি, এই সেটা কিসের অপেক্ষায় আমি বসে আছি আমি জানি না। তা হঠাৎ করে দেখছি যে আমরা বসে আছি দুজনাই রাতের বেলায়, তা দেখছি মা হনহনিয়ে আসছে। তাও আমার মানে কি যে পাকা বাড়িতে আসছে তা না, মানে 4 বছর আগেকার বাড়িতে মাটির বাড়ি ছিল, সেই মাটির বাড়িতে দেখছি যে আসছে। ছোট্ট মা মাথায় ঘোমটা দিয়ে শাড়ি পরে এসেছে। তা কি মুখটা আমি অত তাড়াতাড়ি দেখি নাই তো। এলো, এসে আমি আমার স্বামী প্রণাম করলাম। প্রণাম টনাম করে এদিকে মা ঘুরছে, প্রণাম করে আশীর্বাদ দিল, ঘুরছে, ঘুরে ঘুরে আমার ছোট কাকা ছিল বাড়িতে, সে উঠলো, সে উঠে সেও প্রণাম করলো, সেও আশীর্বাদ পেলো। দিয়ে ঘুরতে ঘুরতে বলছে যে ইয়ে আমি খাবো। আমি বলছি যে তুমি কি খাবে? বলছি যে আমি ভাত খাবো। বলছি আমার তো ভাত নেই, হাঁড়িতে তো ভাত নেই। তা বলছি যে ইয়ে হয়েছে, তুই আমাকে যা আছে তাই দে। যে আমি বলছি যে আমার ছোট কাকা বলছে যে তবে হাঁড়িতে পান্তা ভাত আছে তাহলে ওই আমি বলছি না, আমি তা কেন দেবো, আমি ওই ভিজে ভাত দিতে পারবো না গো। তা বলছি যে আমি বলছি, তাও বলছি যে মা তুমি তো ওখানে ভালো মন্দ খাও, আমি তোমাকে এখানে কি দেবো? বলছি তোমাকে আলু সেদ্ধ ভাত বেঁধে দিবি, আমাকে আলু সেদ্ধ ভাত দিল।
কই দেখি মা, কোথা থেকে আসছো মা তুমি?
আমি গোয়ালপাড়া থেকে আসছি।
আগে এসেছিলে?
হ্যাঁ, সেদ্ধটা
দেখাও, খুলে দেখাও মাকে। মা অনেক ভোর থেকে সব সেদ্ধ করেছে। কি কি সেদ্ধ করেছো মা?
এই তো আলু সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আর ঝিঙে সেদ্ধ, আর মটর সেদ্ধ।
আর বড় করেছো। আমি বলে দিই একটু, এটারও কোনো কারণ আছে। মা যা কিছু বলে আসে আর স্বপ্ন দেখা মানে কিন্তু মা সত্যি বলে আসেন। কারণ আমার নিজের গায়েও কাটা দিচ্ছে। যা যা মা দেখেছে এগুলো বাস্তব সত্যি কথা। তার কারণ হচ্ছে আমার এই গরমেতে আমার পেটটা একটু খারাপ হয়েছিল, আমার পেটে একটু গন্ডগোল হয়েছিল। তা মা বলে এসছে আমি সেদ্ধ ভাত খাবো। আর কয়েকদিন আগে আমি বলছিলাম আমার না খুব তেল দিয়ে এত রান্না করিস না, একটু কম তেলে রান্না করবি, আমার না গরম পড়েছে, এত পরিশ্রম হচ্ছে, রেস্ট পাচ্ছি না, তারপরে প্রত্যেক দিন রাত দুটোই শুচ্ছি, হয়তো হজম হচ্ছে না, খুব তেল, একদম তেল দিবি না, খুব কম তেলে। তা মা যেগুলো বলেছে সেটারও কারণ আছে, আমি জানি। তাই মা ভোর থেকে একটু রান্না করেছে। বাবা মা তোমরা সেবা করে যাবে, মাকে দিয়ে দিগা, তোমরা দুজনে দিতা, মা দেখবে একটু সেবা করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো। আর আজকেও সোমবার তো, মানে আমি বললাম না কদিন খুব এখনো মন্দির উঠতে পারিনি, খুব পরিশ্রম হচ্ছে। বাবা তুমি দেখলে তো বাথরুম টাথরুম সব আমি গজলাম, একবার দিকে কাচলাম। আমি জানি কিছু কিছু আমি কাজ করি, পরিশ্রম না করলে হবে না। তারপরে এত বড় একটা বাৎসরিক পুজো।